সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সাদর নিমন্ত্রণ জানাচ্ছি Rehealth টিভির আজকের স্বাস্থ্য সাম্প্রতিকের এই আয়োজনে। সাথে আছি আমি ডক্টর আফসানা হাবিব শিউলি। প্রিয় দর্শক, লেজার শব্দটা আজকাল কিন্তু আমরা খুব বেশি শুনি এবং ত্বকের চিকিৎসা এবং যত্নে এটার ভূমিকা এবং বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আমাদের ফেসবুক খুললে কিন্তু নিউজ ফিডে চলে আসে। আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, ত্বকের চিকিৎসায় লেজার, এবং এই বিষয়ে আলোচনা করতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন doctor Sharmin Jahan, consultant dermatologist, Dhaka medical college হাসপাতাল। ডক্টর শারমিন, আপনাকে সাদর আমন্ত্রণ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর ডক্টর শারমিন, যেটা বলছিলাম যে আসলে আজকাল দেখা যায় যে লেজার এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা অনেক জায়গায় অনেক কিছু শুনতে পাই, দেখতে পাই। আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে লেজার বিষয়টি আসলে কি এবং ত্বকের চিকিৎসা কিংবা ত্বকের যত্নে লেজার কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করছেন?
অ্যাজ এ ডার্মাটোলজিস্ট দেখা যাচ্ছে যে লেজারটা এখন বহুল প্রচলিত। আমরা ডার্মাটোলজিস্ট ছাড়াও দেখা যাচ্ছে যে অন্য ইউজ করে থাকছে অন্যান্য চিকিৎসা পদ্ধতিতেই, কিন্তু স্কিনের ক্ষেত্রে মনে হয় লেজারটা আসলে অনেক বেশি প্রচলিত এবং জনপ্রিয়। আসলে আগে অনেক চিকিৎসা ছিল যে মানে রোগ ছিল যেগুলোর জন্য আমরা খুব বেশি সলিউশন দিতে পারতাম না, খুব বেশি ভালো রেজাল্ট আনতে পারতাম না। তো লেজার আসলে এখন আমাদেরকে সেই সমস্ত ক্ষেত্রে খুব বেশি হেল্প করছে। যেমন বলা যায় আমরা খুব কমন বাট যেটার চিকিৎসা আগে একদমই ছিল না, মেয়েদের মুখে দেখা যাচ্ছে যে অবাঞ্ছিত লোম হয়, একদম মুখ ভর্তি ছেলেদের মতো দাড়ি হয়, সেটার জন্য আগে তেমন কোনো মানে চিকিৎসা ছিল না। এখন রেজাল্টে লেজারের মাধ্যমে আমরা এটার জন্য খুবই ভালো ফলাফল পাচ্ছি। তাছাড়া দেখা যাচ্ছে যে অ্যাকনি রোগীরাও আমাদের কাছে আসছে। শুধুমাত্র অ্যাকনি না, অ্যাকনি তো মুখে এক ধরনের ক্ষত তৈরি করছে, সেই ক্ষতর জন্যও লেজারটা খুব ভালো কাজ করে।
হুম
এছাড়া হচ্ছে মুখে পিগমেন্টেশন, পিগমেন্টেশনের জন্য যে কালো দাগ হয়, কারো হচ্ছে মেস্তা হচ্ছে, কারো ফ্রেকলস হচ্ছে, বা কেউ জন্মদাগ নিয়ে আসছে, এগুলোর জন্যও কিন্তু আগে তেমন কোনো চিকিৎসা ছিল না। তো লেজারের মাধ্যমে আমরা খুব সফলভাবে এগুলোর খুব ভালো একটা চিকিৎসা করতে পারছি। আমরাও খুব এটা নিয়ে স্যাটিসফাইড এবং পেশেন্টরাও খুশি।
জি, আরেকটা বিষয় আমার মনে হয় যে বয়স নিয়ে আমরা আসলে যখন বয়স হতে শুরু করে আমরা একটু চিন্তায় পড়ে যাই, মুখে বিভিন্ন ধরনের আমাদের বলি রেখা আমরা বলি সেগুলো হয়, সেগুলো চিকিৎসার ক্ষেত্রে তো লেজারের ভূমিকা রয়েছে। অ্যান্টি এজিং এই ক্ষেত্রটিতে লেজারের ভূমিকা কীরকম, আপনারা কিভাবে ব্যবহার করছেন?
হ্যাঁ, শুধুমাত্র যে আমরা রোগের চিকিৎসার জন্য জন্যই লেজার ব্যবহার করছি তা না, আমরা হচ্ছে কি বয়স বা তারুণ্যের যে ছাপ মানে যেটা আছে আমাদের, তার উপরে যখন বয়সের ছাপ পড়ছে সেটাকেও হচ্ছে কি একটু ডিলেট করার জন্য, ত্বকে একটু রিজেনারেশনের জন্য হচ্ছে গিয়ে লেজারটা করে থাকি। তো দেখা যাচ্ছে মুখে যখন বলি রেখা আসে তখন আমরা চাই যে এখানে নতুন নতুন সেল, কোলাজেন তৈরি হোক, তো সেটার জন্য আমরা হচ্ছে লেজার ইউজ করেও ভালো রেজাল্ট পাচ্ছি।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো, অনেকে আপনি প্রথমে বলছিলেন যে অবাঞ্ছিত লোম, এটার চিকিৎসা করলে কি একেবারেই তার লোমটা চলে যাবে, নাকি লোমের মানে এটা আপনারা কিভাবে এবং এটার ফলটা কতখানি আপনারা পাচ্ছেন?
অবাঞ্ছিত লোম যেটা মেয়েদের মুখে হয়ে থাকে সেটাকে আমরা মেডিকেলের ভাষায় হার্সুটিজম বলে থাকি। তো হার্সুটিজম মূলত দু রকমের হয়। মোস্ট কমনলি যেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, যেটার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ওভারিতে সিস্ট যেটা বলে সেটা রিলেটেড থাকে। আরেকটা হচ্ছে ফ্যামিলিয়াল হাইপারট্রাইকোসিস, মানে বংশগত কারণে কারো হচ্ছে হচ্ছে বেশি বেশি লোম আসে।
বেশি লোম,
তো যাদের হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স থাকে, তা আমরা তো সেই সব রোগীর ক্ষেত্রে বলে থাকি যে তাদের হরমোনটা নিয়ন্ত্রণে রাখতে হবে। হরমোন যদি নিয়ন্ত্রণে থাকে, লেজারটা হচ্ছে করে আমরা যেই রেজাল্টটা পাবো, মোটামুটি আমরা পেশেন্টকে ছয়টা থেকে আটটা বা ক্ষেত্র বিশেষে বারোটা সেশনও করা লাগে। তো দেখা যাচ্ছে যে এর মাধ্যমে তারা একদম সম্পূর্ণ পরিত্রাণ পাচ্ছে। কিন্তু পরবর্তী লাইফে যদি তার হরমোনাল ইমব্যালেন্স হয় তাহলে আবার কিছু হেয়ার তার আসতে পারে, কারণটাকে কন্ট্রোলে রাখতে হবে।
মানে কারণটাকে কন্ট্রোলে রাখতে হবে। জি, আরেকটা বিষয় যে অনেকেই আছেন, আপনি বললেন ছয়টা কিংবা বারোটা সেশন নিচ্ছে, আর তারা তাদের মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে না, আমি নিচ্ছি আমার যাতে আর ফেরত না আসে। এই আপনি হার্সুটিজম কিংবা অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে বললেন যে আসার একটা সম্ভাবনা আছে যদি কারণটিকে তারা নিয়ন্ত্রণে না রাখে।
জি।
আপনি আরেকটি বলছিলেন পিগমেন্টেশনের কথা, অর্থাৎ মেস্তা কিংবা ফ্রিকেলসের ক্ষেত্রেও কি যদি পুরোপুরি চিকিৎসাটা সম্পূর্ণ করে তাহলে এটার ফলাফল কেমন আশাপ্রদ?
মেস্তা, ফ্রেকেলস বা বার্থমার্ক বা নেভাস যেটা, এই তিনটার মধ্যে যদি ক্যাটাগরি করি, আসলে অনেক সময় অনেক পেশেন্ট আমাদের কাছে অনেক আশা নিয়ে আসে যে লেজার করলেই মনে হয় ম্যাজিকের মতো একটা রেজাল্ট আসবে।
ম্যাজিকের মধ্যে সেটাই
তো মেস্তার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা তো টাইপ ফাইভ স্কিন, আমাদের ছয় রকমের কালারের স্কিন আছে। তো বাংলাদেশিরা সেটার মধ্যে হচ্ছে টাইপ ফোর টু ফাইভের মধ্যে পড়েছে। তো মেস্তার ক্ষেত্রে আসলে আমরা খুব বেশি লেজার দিয়ে অত রেজাল্ট পাচ্ছি না, কিছুটা হালকা। ফ্রেকেলস বা লেন্টিজেন্স যেটা ছোট ছোট তিলের মতো যেটা হয়, সেখানে এটা খুব ভালো কাজ করে। আর হচ্ছে নিভাসে এটা খুব চমৎকার কাজ করছে, কারণ হচ্ছে দেখা যাচ্ছে একটা মেয়ে বা একটা মানুষ যেই হোক তার জন্মগতভাবে মুখের একটা পোর্শন, বড় একটা পোর্শন কালো একটা দাগ নিয়ে আসে, যেটাকে হচ্ছে আমরা কেটে বা এখানে স্কিন গ্রাফটিং করলেও খুব ভালো একটা রেজাল্ট আসে না।
কালো হয়ে থাকে।
তো লেজারের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে ধাপে ধাপে এটা পিগমেন্টেশনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসি যে এটা খুব সুন্দর একটা রেজাল্ট দেয় এবং এটাও পার্মানেন্ট মোটামুটি।
জি, ধন্যবাদ। এবার জানতে চাইবো যে আসলে আমরা লেজারের আপনি যে চিকিৎসার পদ্ধতিগুলো বললেন এগুলো বাংলাদেশের কোথায় কোথায় এখন সফলভাবে করা হচ্ছে?
লেজার এখন মোটামুটি সব জায়গাতেই অ্যাভেলেবেল। আমরা আমি যখন কাজ শুরু করেছি তখন হাতে গোনা দুই একটি জায়গাতে ছিল। তো আমি এখন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আছি, এখানেও লেজারটি আমরা করছি এবং এটা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এছাড়াও ঢাকা শহরে এবং ঢাকা শহর ছাড়াও ঢাকার বাইরেও কিছু লেজার শুরু হয়েছে।
মানে সরকারি পর্যায়েও এখন লেজার সুবিধাটি রোগীরা পাচ্ছেন।
জি,
আর দর্শকদের জন্য তো এটা খুবই সুখের খবর যে সরকারি পর্যায়ে, তার মানে এটার খরচটা অনেকখানি নাগালের মধ্যে।
নাগালের মধ্যে চলে এসছে।
আমি খরচের প্রসঙ্গে যেহেতু আসলাম, সরকারি হাসপাতাল কিংবা বেসরকারি পর্যায়ে আসলে লেজার চিকিৎসা যদি নিতে চায় তাহলে খরচটা কেমন রোগীর বহন করতে হতে পারে?
আসলে সরকারিভাবে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশে হাতে গোনা কয়েকটা হসপিটালেই এখন পর্যন্ত লেজারটা অ্যাভেলেবেল আছে। তো আমরা খুবই ন্যূনতম মানে মাত্রায় এটা এটা টাকা রাখছি, মানে যেটা বলা যাচ্ছে যে বাইরের চেয়েও মানে এটা বলা যায় ফ্রি। আর বাইরে যদি প্রাইভেটলি চিন্তা করা হয় তখন এটা আসলে সেন্টার টু সেন্টার ভ্যারি করে, কারণ হচ্ছে মেশিনের ম্যানুফ্যাকচারিংটাও খুব ইম্পর্ট্যান্ট, যে এটা কোন মেশিনে করছি, মেশিনের দাম যেখানে বেশি প্রাইসটা তো আসলে ওখানে একটু বেশিই পড়ে।
তারপর আমার মনে হয় যে এখন লেজার অনেকটা বোধহয় আমাদের হাতের নাগালে এসেছে।
হাতের নাগালে এসছে, খরচের সাধ্যের মধ্যেই এখন করা যাচ্ছে।
আরেকটি বিষয় জানতে চাইবে যে চিকিৎসা সব কিছুরই আসলে লেজার দেওয়ার সময় এটা যেহেতু নতুন চিকিৎসা পদ্ধতি, খুব নতুন না, অনেকদিন হয়ে গেছে, তারপরেও এটা তো কিছু সাইড ইফেক্টস এবং কিছু কমপ্লিকেশনস তো হয়। লেজার দেওয়ার পরবর্তীতে কি কি সমস্যা রোগীরা হতে পারে যদি তারা নিয়ে থাকে?
হুম, এটা কিন্তু খুবই ঠিক। কারণ আমরা যখন প্রথমে লেজার শুরু করলাম তো দেখা যাচ্ছিল যে শুধুমাত্র বাংলাদেশেই যে লেজারটা নতুন তা না, পুরা ওয়ার্ল্ড ওয়াইডই লেজারটা নতুন ছিল। দুই হাজার দশ বা এরকম সময় বলছি, এগারোর দিকের কথা বলছি। তো দেখা যেত যে বেশিরভাগ মেশিনই আসছে টাইপ ওয়ান টু টু স্কিনের জন্য, মানে বিদেশি যারা, ইউরোপ, আমেরিকান, কারণ ওরাই এটা ম্যানুফ্যাকচার করেছে।
বিদেশি স্কিনের সাথে
সো ওখানে যে গাইডলাইনগুলো ছিল ওই সব টাইপ ওয়ান টু টু স্কিনের জন্য, আমাদের এশিয়ানদের জন্য কিন্তু কোনো গাইডলাইন ছিল না। তো শুরুর দিকে এটা নিয়ে আমাদেরকে খুব ট্রাবলে পড়তে হয়েছে। তো এখন যেই মেশিনগুলো আসছে ওরা ওইভাবেই তৈরি করছে যে এটা কোন স্কিন টাইপে কত প্যারামিটারে করতে হবে। তো এই এই জন্যেই এই কথাটা এখানে বলা যে লেজার করলেই যে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে তা না, লেজার কিন্তু একজন এক্সপার্ট হ্যান্ডে করতে হবে। কারণ লেজার করার পর মানে সময় থেকে শুরু করে লেজারের পোস্ট যে কেয়ার সেটাও খুব ইম্পর্ট্যান্ট, ডিউরিং তো প্যারামিটার সেটিং এটাও ইম্পর্ট্যান্ট। তো পোস্ট কেয়ার মানে লেজার করার সময় অনেক সময় দেখা যায় যে বার্ন হয়, তো বার্নটাকেও প্রপারলি টেক কেয়ার করতে হবে। বার্ন যদি হয়ে যায় প্রথমে তো চেষ্টা করতে হবে যাতে কোনো সমস্যা না হয়, হয়ে গেলে এটাকেও আবার কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটাও জানতে হবে।
না হয়।
আমরা পেশেন্টকে অনেক সময় অ্যাডভাইস দিয়ে থাকি, যেহেতু আমরা টাইপ ফাইভ স্কিন, আমাদের হচ্ছে বার্নিং টেন্ডেন্সিটা খুব বেশি, তো আমরা পেশেন্টকে লেজার করার সময় অ্যাডভাইস দিয়ে থাকি এবং পেশেন্টকে বলে থাকি যে সান প্রোটেকশনটা লেজার পেশেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ initial one to two month একটু খুব সান সেন্সিটিভ হয়ে থাকে। মেইনলি সান প্রোটেকশনটা মেনটেন করলেই আর তেমন কিছু টেক কেয়ারের দরকার হয় না।
আচ্ছা, আপনি বলছিলেন যে আসলে এক্সপার্ট খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা কিন্তু অনেক সময় আজকাল দেখি যে অনেক পার্লারেও লেজার দিচ্ছে, তারা বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে। এটা আসলে কতখানি সেফ আমি আপনার কাছে জানতে চাইব।
সেটাই আসলে এইটা এক্সপার্ট হ্যান্ডটা এটার জন্য খুবই জরুরি। লেজার যেহেতু একটা মেশিন, তো দেখা যাচ্ছে যে বাইরের দেশগুলোতে ডক্টররা প্যারামিটার সেট করে সেটা ফিক্স করে দিচ্ছে, তখন টেকনিশিয়ানরা সেটা হ্যান্ডেল করতে পারে আন্ডার গাইডেন্স। কিন্তু একজন টেকনিশিয়ান মনে হয় না যে কোনো ক্লিনিক্যাল ইন্ডিকেশনে কোনো টেকনিশিয়ান বা ওই যে পার্লার বা ওইরকম জায়গায় যে লেজার বা কোনো ধরনের ট্রিটমেন্ট নেওয়াটাই ঠিক না, আমার কাছে এটা মনে হয়।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম লেজারে ত্বকের চিকিৎসায় আমাদের সঙ্গে আছেন ডক্টর শারমিন জাহান। আর ডক্টর শারমিন জাহান, আপনার কাছে এখন জানতে চাইবো যে বয়সের ছাপ, এটি আপনি বলছিলেন এবং আপনি বলছেন যে ডিলেট করা যায়, আসলে একটু হয়তো বয়সের ছাপটাকে দেরিতে আনবো। আমাদের কিন্তু অনেকের, আপনি নিজেও বলেছেন যে অনেকে মনে করে লেজার বোধহয় ম্যাজিক, একটা ভ্রান্ত ধারণা আছে যে লেজার দিলে আমি খুব সুন্দর হয়ে যাব, আমার ত্বক খুব সুন্দর হয়ে যাবে, যেগুলো করলাম সেগুলো ফেরত আসবে না। সেই প্রসঙ্গে আসলে লেজারের যেই যতটুকু আসলে তাদের আশা করা উচিত আমাদের রোগীদের, সেই বিষয়টি আপনার কাছে যদি আপনি বিশেষ করে বয়সের ছাপে আসলে কতখানি সে এক্সপেক্ট করবে লেজারটা নেওয়ার পরে
হ্যাঁ, সেটাই। আসলে এইজিং বিষয়টা আসলে অনেক বেশি মানে মানে ভাস্ট বলবো, অনেক বড়। হ্যাঁ, এইজিংয়ের সাথে সাথে আমার বডির ইন্টারনাল কিছু চেঞ্জ আসে, এক্সটার্নালি আমরা হচ্ছে স্কিন বা চেহারাটা দিয়েই মেইনলি দেখতে পাই। তো স্কিনের টেক্সচার চেঞ্জ হয়ে যাচ্ছে, স্কিনে ফোল্ড হচ্ছে, স্কিনে হচ্ছে রিঙ্কেলস হচ্ছে। তো দেখা যাচ্ছে আমরা লেজারটা কখন ইউজ করি, যখন হচ্ছে গিয়ে আমাদের ফাইন রিঙ্কেলসগুলো আসছে বা আমাদের বয়সের কারণে অনেক সময় পোর্সগুলো ডাইলেটেড হয়ে যাচ্ছে, তখন আমরা হচ্ছে গিয়ে কার্বন ডাইঅক্সাইড লেজার আছে যেটা ফ্র্যাকশনেটেড মোডে আমরা ইউজ করি, তো ওটাতে আমরা হচ্ছে ভালো রেজাল্ট পেয়ে থাকি। কিন্তু আবার যদি আমি মনে করি যে সিক্সটি বা এর উপরে পেশেন্ট একদম বড় বড় ভাঁজ চলে এসছে, রিঙ্কেলগুলোও একদম বেশি হয়ে গিয়েছে, তখন আসলে কিন্তু লেজারটা খুব বেশি কাজ করবে না। আবার লেজারটা যে একবার করলেই তার পার্মানেন্ট একটা সলিউশন আসবে, এক্ষেত্রে আমরা পেশেন্টকে বলে থাকি বয়সটাকে যেরকম ধরে রাখা যায় না, বয়স বাড়তেই থাকে, এইজিংয়ের সাইনও আসতেই থাকবে। তো আমাদের কাজ হচ্ছে গিয়ে যখন মানে এটাকে মেনটেন করা।
মেনটেন করো। তার মানে হচ্ছে বয়সের ছাপকে যদি আমি দেরিতে আনতে চাই তাহলে আমার বয়সের ছাপ শুরু হওয়ার শুরু হতে যখন শুরু করবে তখন আসলে এই চিকিৎসাটি নিতে হবে। একদম খুব বেশি দেরি করে গেলে খুব একটা আমরা ভালো রেজাল্ট পাবো না।
দেরি করা যাবে না।
আর ডক্টর শারমিন জাহান, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের এই আয়োজনে আসার জন্য। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছিলাম doctor Sharmin Jahan, consultant dermatologist, Dhaka medical college হাসপাতাল। আমাদের আজকের বিষয় ছিল ত্বকের চিকিৎসায় লেজার। প্রিয় দর্শক, আমরা লেজার এবং লেজার কোন কোন ক্ষেত্রে তারা ব্যবহার করছে চিকিৎসায় সেটা শুনেছি এবং একই সাথে আসলে লেজারে কতটুকু আমরা সুফল পাবো সেই সম্পর্কে কোথায় পাওয়া যাচ্ছে সব কিছু শুনলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। দেখা হবে পরবর্তী আরেক আয়োজনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, Rehealth টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ।